দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু যে স্বতন্ত্র প্রার্থী রয়েছে জনাব হাসান মামুন, সে কিন্তু গলাচিপা যে সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয় রয়েছে সেখানে কিন্তু পরিদর্শন করছে আসলে ভোট কেমন হচ্ছে। এবং আপনারা দেখছেন যে এখানে যারা ভোটার রয়েছে সেই ভোটারদের সাথে কিন্তু কথা বলেছে। আমি যদি একটু দেখাচ্ছি, এই মুহূর্তে কিন্তু সে ভোটার যে আছে সেই ভোট কেন্দ্রে কিন্তু ঘুরে ঘুরে দেখছে এবং প্রত্যেকটি কক্ষ রুমেই কিন্তু সে নিজে একা, মানে একা একা সে ভোট কেন্দ্রে দেখছেন। যারা মহিলা প্রার্থী রয়েছে তাদেরকে কিন্তু সালাম জানাইছেন এবং এই মুহূর্তে কিন্তু দেখছেন যে ভোট কেন্দ্রে ঢুকছেন এবং ভোট কিরম হয় সেটা কিন্তু আসলে যারা ওই পোলিং অফিসার রয়েছে যারা এখানে, তারা কিন্তু কথা বলতে আছে। আমি যেহেতু একটু দেখাচ্ছি, এই মুহূর্তে জনাব হাসান মামুন কিন্তু গলাচিপা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ে প্রবেশ করেছে। এখন কিন্তু সেই ভোটের কক্ষ কিন্তু সে ঘুরে ঘুরে দেখছে। এই মুহূর্তে কিন্তু দেখছেন যে সে যে গলাচিপা মডেল মাধ্যমিক বিদ্যালয়ের যে প্রত্যেকটি ভোট কেন্দ্রেই কিন্তু সে ঘুরতে আছে এবং আশ্বাস করছে যে বিজয়ের মালা হবে, সেটা আসলে আমাদেরকে জানিয়েছেন।